আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো নুডলস। অল্প উপকরণে এবং অল্প খরচে ঘরেই কিন্তু নামি দামি রেস্টুরেন্টের স্বাদে নুডলস রান্না করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি দুইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ ময়দা এবং হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট হতে দিয়ে অন্যদিকে আমি নুডলসগুলো সেদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, দিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। যখনই পানিটা ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি কিছু নুডলস ছেড়ে দিয়েছি। পঁচিশ টাকা দামের স্টিক নুডলসের যে প্যাকেটগুলো আছে সেগুলোর থেকে আমি দেড় প্যাকেট এখানে দিয়েছি। আর এই নুডলসগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন এই নুডলসগুলোকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে করে নুডলসগুলো গায়ে গায়ে লেগে না যায়, নুডলসগুলো ঝরঝরে অবস্থায় থাকে। নুডলসগুলোকে ছাঁকতে দিয়ে চুলায় এই প্যানেই আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়েছি। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি এই চিকেনের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। চিকেনগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসলে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চিকেনগুলোকে তুলে নেওয়ার পর এখানে আমি আলাদা করে আর কোনো তেল অ্যাড করব না, কারণ চাইনিজ বা যে কোনো নুডলস পাস্তা রান্নার ক্ষেত্রে অল্প তেল কিন্তু ব্যবহার করা হয়। তো এই তেলের মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিগুলোকে আমি দুই থেকে আড়াই মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নুডলসে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিলে আমার কাছে খেতে ভালো লাগে। পেঁয়াজগুলো কিছুটা নরম করে আমি ভেজে নিয়েছি, তবে একদম ব্রাউন কালার বা লালচে করে ভাজিনি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু ব্রোকলি। ব্রোকলিগুলোকে আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। ব্রোকলিগুলো দেওয়ার পর এক মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়েছি কিছু গাজর কুচি। গাজর কুচিগুলোকেও আমি একইভাবে আরও এক মিনিটের মতো ভেজে নিব ব্রোকলির সাথে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি। এবারে সব সবজিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো আবারও ভালো করে ভেজে নিয়েছি। আর সবজিগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে একদম হাইতে করে রাখতে হবে। কম আঁচে সবজি ভাজতে গেলে সবজির কালার নষ্ট হয়ে যাবে, সেই সাথে হচ্ছে সবজির যে কচকচে ভাবটা সেটাও নষ্ট হয়ে যায়। মাঝখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস।
টমেটো সস দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রতিবার সস দেওয়ার পর সাথে সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস, আরও দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। সব কিছু নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পর আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। যে কোনো চাইনিজ রান্নার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম হাই থেকে হাইতে রাখতে হবে। অল্প আঁচে চাইনিজ রান্না কিন্তু একদমই ভালো আসে না টেস্ট। সব শেষে নুডলসের সাথে যে প্যাকেট মশলাগুলো দেয়া থাকে সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ফাইনালি সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়েছি। তারপর সব কিছুর সাথে ভালো করে দু তিন মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিলে আমাদের নুডলস রান্না কমপ্লিট হয়ে যাবে। যেহেতু বাচ্চারা রেস্টুরেন্টের নুডলস খেতে একটু বেশি পছন্দ করে, তাই রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ না করে বাসায় কিন্তু অল্প খরচে এই রেস্টুরেন্টের স্বাদের নুডলসটা রান্না করে দিতে পারেন। আর তাছাড়া রমজান মাসের ইফতারিতেও কিন্তু এই নুডলসটা ইফতার হিসেবে রাখতে পারেন, পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যদি পেজটি ফলো না করে থাকেন তাহলে পেজটিতেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।